বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফরিদগঞ্জে দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে পালনের জন্য সর্বাত্মক সহযোগিতার অঙ্গীকার করেছে। দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক এবং চাঁদপুর ৪ ফরিদগঞ্জ আসনের সাবেক সংসদ সদস্য লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ শারদীয় দুর্গোৎসব উপলক্ষে উপজেলার বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শনকালে এই ঘোষণা দেন।
আমার মনে হয় কোথাও কেউ কোনো কমপ্লেন করে নাই। আমাদের নেতা তারেক রহমানের নির্দেশ হয়েছে যে আমরা এই সমস্ত পূজা মণ্ডপ যাদেরকে শান্তিপূর্ণভাবে তারা তাদের মানে পূজা করতে পারে, এখানে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমাদের নেতৃবৃন্দ সব কিছু কিন্তু সব জায়গায় আমরা সেভাবে ইয়ে করে দিচ্ছি তাদেরকে সতর্ক থাকার জন্য। কোনো রকম সমস্যা হয় নাই এখন পর্যন্ত, সামনের দিকেও কোনো রকম সমস্যা হবে না। এবার আগের মতো এই সমস্ত জিনিস নাই। এখন আমরা সবাই অন্তত আন্তরিকতা চাচ্ছি এবং আমাদের লোকজনও খুব আন্তরিক এবং তারাও অনেক আনন্দিত আমাদের এই সমস্ত জাতীয়তাবাদী দলের বিহেভিয়ারে। এবং আগামী দিনে আগামী ফেব্রুয়ারি মাসে একটা ইলেকশন আছে, ইলেকশনের ব্যাপারে আমরা তাদের সাথে কথা বলছি।
সোমবার ৩০শে সেপ্টেম্বর ২০২৫ বিকেলে বালিথুবা পশ্চিম ইউনিয়নের বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শনকালে উপস্থিত সনাতন ধর্মাবলম্বী ভক্তবৃন্দ ও বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, আবহমান কাল থেকে এদেশ হিন্দু মুসলিম সহ সকল সম্প্রদায়ের উৎসবে সকলে মিলে অংশগ্রহণ করে উৎসবকে রঙিন করে তোলে। এসব উৎসব জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে এদেশের প্রকৃতির চিত্র তুলে ধরে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সেই আদর্শকে ধারণ ও বিশ্বাস করে।
আপনাদের এই শারদীয় দুর্গা উৎসব এটা আপনাদের সবচেয়ে বড় উৎসব এবং এইটার আমরা আজকে আরো কয়েকটা জায়গায় যাব, সেই প্রোগ্রামগুলোতে আমরা অ্যাটেন্ড করবো। আসলে আমাদের সময়ের একটু অসুবিধা আছে, তবুও
বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন ও মণ্ডপ কমিটির নেতৃবৃন্দের সাথে কথা বলে সন্তোষ প্রকাশ করে সাবেক এমপি বলেন, আমরা নিশ্চিত হয়েছি তারা খুব ভালোভাবেই পূজা উদযাপন করছেন। উপজেলা প্রশাসন, স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি এবং রাজনৈতিক দলের নেতাকর্মীরা সার্বক্ষণিকভাবে তাদের সহযোগিতা করেছেন।
প্রচুর সাংবাদিক আছে এখানে, প্রচুর লোকজন আছে, প্রচুর মহিলা আপনাদের এই দুর্গা উৎসব পালন করার জন্য আসছে, যাতে করে আপনাদের প্রোগ্রাম সুন্দরভাবে করতে পারেন, কোনো সমস্যা না হয়। সেই জন্য আমাদের মঈন সাহেব সহ আমাদের এখানে যারা আছে, আমাদের এই মেম্বার আছে, তারপরে মনির মাস্টার আছে, এই সবাই মিলেই আপনারা একটু খেয়াল রাখবেন যাতে করে তাদের কোনো সময় অসুবিধা না হয়। শুধু
তিনি আশা প্রকাশ করেন, আগামী ২ দিন সকলে ভালোভাবে পূজা উদযাপন করবেন।
তারপরে মনির মাস্টার আছে, এই সবাই মিলেই আপনারা একটু খেয়াল রাখবেন যাতে করে তাদের কোনো সময় অসুবিধা না হয়। শুধু খালি এটা না, সবগুলারই একটু অসুবিধা সুবিধা দেখবেন আপনারা। আমরা যাক, আপনাদেরকে সালাম ও অভিনন্দন জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বরণ করবেন প্রিয় নেতাকে।
এই সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক নাসির পাটোয়ারি, উপজেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক সেলিম পাটোয়ারি, পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, জেলা যুবদলের সদস্য ফজলুর রহমান, পৌর বিএনপির সাবেক যুগ্ম সাংগঠনিক সম্পাদক মোখলেসুর রহমান ভুট্টো, পৌর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী মৃধা, শাওন পাঠান, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মুহিন আহমেদ ভুইয়া, বালিথুবা পশ্চিম ইউনিয়নের ইউপি সদস্য সাগর মেম্বার, বিএনপি নেতা মুনির মাস্টার, বিএনপি নেতা মোহাম্মদ লিটন, ছাত্রদল নেতা হোসেন আহমেদ সহ উপজেলা বিএনপি, যুবদল ও ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ। উল্লেখ্য, এই দিন লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ উপজেলার ১ নং বালিথুবা পশ্চিম ইউনিয়ন, ৩ নং সুবিদপুর ইউনিয়ন, ৫ নং গুপ্টি ইউনিয়ন সহ বিভিন্ন ইউনিয়নের পূজা মণ্ডপ পরিদর্শন করেন।